সম্মানিত দর্শক মণ্ডলী, যারা জ্ঞানী, মানবিক মানুষ এবং পরপার নিয়ে চিন্তা করেন, তারা তাদের আয় থেকে একটি অংশ সদগায়ে জারিয়া হিসেবে দান করে থাকেন। এমনই এক মানবিক নারী, যিনি নীরবে নিভৃতে কাজ করে থাকেন, তিনি আজকে এসেছেন সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার প্রত্যন্ত দত্তকুশা গ্রামে একটি মসজিদ নির্মাণে অনুদান দিতে। তিনি আজকে যে 2 লক্ষ টাকা মসজিদে অনুদান দিচ্ছেন। মনে আমি একটু কথা বলবো এখানকার যারা স্থানীয় ব্যক্তি আছে তাদের কাছ থেকে। আমি বিগত 2 মাস আগে আপাকে বলেছিলাম যে দত্তকুশা গ্রামে এমন একটি মসজিদ নির্মাণের কাজ চলমান রয়েছেন। আজকে আপা কিন্তু তার বোনকে সাথে নিয়ে আপনাদের মসজিদে 2 লক্ষ টাকা অনুদান দিয়ে গেলেন। এবং এই মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণ করার জন্য সবার উদ্দেশ্যে আসলে গ্রামবাসীর পক্ষ থেকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ এবং আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আমাদের যে মসজিদের নির্মাণ কাজের যে অবস্থা ছিল, মানে এই 2 লক্ষ টাকা আমাদের এই মসজিদে দান করেছেন, মানে খুবই মসজিদের নির্মাণের জন্য খুবই উপকার হলো। পাশাপাশি ওনার পরিবারের জন্য দোয়া করছি, ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, পাশাপাশি আরো যেন দান করতে পারেন সে তৌফিক দান করুক। তো পৃথিবীতে বহু মানুষই আছে, অনেক অর্থবিত্তশালী অনেকেরই আছে, টাকা পয়সা আছে, কিন্তু তাদের মন নেই। তো সেই হিসাবে আপাকে আমি আমার অন্তঃস্থল থেকে দোয়া করছি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, ওনার পরিবার পরিজন সুস্থ থাকুক এবং যারা পরপরে চলে গেছে তাদের মানে সর্বোচ্চ উচ্চ মাকাম বেহেশত জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
আমিন।
তো অনেক কাজই বাকি আছে, মানে এখনো সিমেন্ট দরকার, তারপরে ইট খোয়া যেটা ওই যে পিকেটিং যেটা লাগবে সেটারও দরকার আছে।
আমি এই মসজিদে খেদমতে আছি, সেক্ষেত্রে এই যে আপনার কাছে যে আমরা যে সহযোগিতা পেলাম, এতে আমরা মসজিদের পক্ষ থেকে আপনাকে খুব ধন্যবাদ জানাই এবং আগামীতেও আমাদের মসজিদে যে আমাদের যে সহযোগিতা প্রয়োজন, আমার আশা করি আপনার মাধ্যমে আমরা মসজিদে সহযোগিতা করলে আমরা উপকৃত হব, সবাই যেন এগিয়ে আসে। এবং আসলে মূলত এই যে একটা দান, এটা হলো গা এমন একটা দান সদকা জারিয়া, যেটা এই যে শত শত মুসলিম নামাজ আদায় করবে, এটা একটা এত বড় একটা দান, যার আসলে কিয়ামত পর্যন্ত সদকা জারিয়া আপার পরিবার থেকে শুরু করে এবং এর সাথে যারা আমরা 2-4 টাকা দিয়ে যেভাবে আমরা সহযোগিতা করে থাকি, আমরা ইনশাআল্লাহ এখান থেকে অবশ্যই আমরা উপকৃত হব। এবং বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আসলে মানবিকভাবে এরকম দ্বীনি প্রতিষ্ঠানে সহযোগিতা করার জন্য এগিয়ে আসা আমি মনে করি সকলেরই দরকার। আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আমাদের সকলকে লেগে থাকার জন্য তৌফিক দান করে এবং যারা এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে লেগে থাকে আল্লাহ যেন তাদেরকে দীর্ঘ হায়াত দান করে এবং তাদেরকে যেন আল্লাহ পরিপূর্ণ সুস্থতা এবং শিফায়ে আজিলা, শেফায়ে কামেলা নসিব করে এবং দ্বীনের সাথে যেন মৃত্যুর আগ পর্যন্ত লেগে থাকার জন্য তৌফিক দান করেন। এই জন্য আমরা সকলেই দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আমি মোহাম্মদ শাহ আলম, হলো দত্তকুশা উত্তরপাড়া বায়তুল জামে মসজিদ। আমি এই মসজিদের সেক্রেটারি অথবা সাধারণ সম্পাদক। আমাদের মসজিদটা এখন যেহেতু লোহার কাজকর্মটা শেষের দিকে, অন্যান্য কাজকর্ম আমাদের এখন বাকি রয়ে গেছে, যা আমাদের এখন আশু প্রয়োজন। আর ফারুক সাহেব আমাদের ভাতিজা উনি বলছিলেন এবং সান্নিধ্যে আপনাদেরকে নিয়ে আসছেন, এজন্য আমরা অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ। শুধু এই দান এই দুনিয়ার জন্যই না, এটা আখেরাতের জন্য আপনাদের কামিয়াব হবে। যারা মসজিদের জন্য দান করে তাদের জন্য বেহেশতের জন্য একটা বালাখানা সৃষ্টি হয়ে যায়। আল্লাহ পাকের এটা নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এটা বর্ণিত। তাহলে মহৎ একটা কাজ করে গেলেন, এটা আমরা অত্যন্ত খুশি। আমার ফোন নাম্বার 01315 40 15 90।
যে আপা আমাদের যে অনুদান দিয়েছে এই জন্য আপাকে ধন্যবাদ। আর আরও যারা আমাদের এই মসজিদের এই ধর্মীয় কাজের সাথে যুক্ত হতে চান, তারা আমাদের এই মসজিদের রড, সিমেন্ট এবং টাইলস আর বিভিন্ন অংশের কাজ প্রায় এখনো অনেক কাজ করতে লাগবে। যারা ধর্মীয় কাজে সহযোগিতা করতে চান তারা আমাকে আমার নাম্বারে 01923381258 এই নাম্বারে বিকাশ, নগদ এদের মাধ্যমে দিতে পারবেন এবং এই মসজিদ সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কানেক্টেড থেকে আমাদেরকে সহযোগিতা করতে পারবেন।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে উনি আমাদের এই মসজিদে 2 লক্ষ টাকা দান করছেন, এতে আমরা খুশি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনার পূর্বপুরুষ যারা চলে গেছে দুনিয়ার থেকে, আল্লাহ যেন ওনাদেরকে এই মসজিদের উসিলায় মাফ করে দেয় এবং তাদের কবরখানা জান্নাতের বাগান বানায়। আগামী কাল কিয়ামতের ময়দানেও ওনাদের সেই পুলসিরাতের রাস্তা যেন আল্লাহ তাআলা খুব অল্প সময়ে পার করে দেয় এবং এই মসজিদ যেন ওনাদের নাজাতের জরিয়া বানায়। এই কাজ শেষ করতে আরো যারা আছেন এরা যেন আগিয়ে আসেন, এটা আমাদের চাওয়া পাওয়া এবং সবার প্রতি দিনই দাওয়াত রইল।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ তাআলার যে রব্বুল আলামিন আমাদেরকে মহৎ একটা কাজের সাথে জড়িত রাখলেন। আল্লাহ তাআলা লাখো শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি কথা বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য একটা ইট বা একটা লাকড়ি যদি আল্লাহর রাস্তে ইখলাসের সহিত দান করে, একটা মসজিদ দুনিয়াতে বানায়, আল্লাহ নবী বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বালাখানা নির্মাণ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন মানুষ মৃত্যুবরণ করে তখন সকল আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, তবে তিনটা যে দান আছে এটা জারি থাকে, তার মধ্যে সদকায়ে জারিয়া একটা, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এখন এই মসজিদটা নির্মাণ হলো, এটা সদকায়ে জারিয়া। এই মসজিদে যত মানুষ নামাজ আদায় করবে তার একটা অংশ যারা এই মসজিদ নির্মাণের সাথে সহযোগিতা করেছে তাদের আমলনামা এটা কিয়ামত পর্যন্ত থাকতে থাকবে। এই সদকায়ে জারিয়ার একটা অংশ কিয়ামত পর্যন্ত তারা কবরে শুয়ে শুয়ে এই সদকায়ে জারিয়ার একটা সওয়াব পাইতে থাকবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আমাদের ধর্মীয় বোন, আমাদের এই আপা দ্বীনের কাজের জন্য এগিয়ে আসছে। এটা একটা নিম্ন মাধ্যমিক, এমন নিম্ন পর্যায়ের একটা এলাকা, এখানকার মানুষ খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ। এখানকার মানুষের জন্য এত বড় মসজিদ নির্মাণ করা খুবই কষ্টকর এবং দুরূহ ব্যাপার ছিল। আল্লাহ পাক রহমত, আল্লাহ তাআলা এখানে নেক নজর দিয়েছেন এবং আল্লাহ তাআলা একটা উসিলা খোঁজ করেন আমাদের জন্য। আমরা মনে করি আল্লাহ তাআলা একটা বিশেষ রহমত দিয়ে এনাকে এর সাথে জড়িয়ে রাখছেন। এটা আমরা মনে করি আল্লাহ তাআলার পরম অক্রিয়া এবং আল্লাহ তাআলা আমাদের জন্য একটা রহমতের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম এই দানটা যেন কবুল করেন এবং এই দানের উসিলা করে তার পরিবারস্থ যারা আছে সকলকে, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন। আমিন।
এবং এটাও দোয়া করব তার পরিবারস্থ যারা আছেন তাদেরকে আল্লাহ নেক হায়াত সুস্থতা দান করেন, এ বলে আমরা দোয়া করব। আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র জুমার দিন আল্লাহ, জুমার নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করে দিয়েছি মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, আপনার ঘর মসজিদ নির্মাণের জন্য আল্লাহ আমরা সকলে একত্রিত হয়েছি মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, আপনার বিশেষ রহমত ছাড়া এই মসজিদ নির্মাণ করা কখনো সম্ভব না মাওলা। রব্বুল আলামিন, তোমার এক বান্দি আল্লাহ, খাস বান্দি আল্লাহ, তোমার ঘর মসজিদ নির্মাণের জন্য এগিয়ে এসেছে মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, তোমার ঘর মসজিদ নির্মাণের জন্য আল্লাহ 2 লক্ষ টাকা দান করেছে মাওলা। রব্বুল আলামিন, তোমার এই বান্দির দানখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, তোমার এই বান্দির দানখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আল্লাহ, এই দানের উসিলা করে আল্লাহ তার পরিবারস্থ যে সমস্ত মুরব্বিয়ান একরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, তার পরিবারস্থ আল্লাহ যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ অসুস্থতায় আছে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ আল্লাহ সুস্থতার নিয়ামত দ্বারা ভরপুর করিয়া দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ, তাকে সহ তার পরিবারস্থ যারা আছে তাদের সকলকে দীর্ঘ হায়াত দান করো, নেক হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, বেশি বেশি দ্বীনের কাজ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, দানগুলো আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, দানের মধ্যে ইখলাস দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ দ্বীনদার পরহেজগার বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আপনার ভয় আপনার হাবিবের মহব্বত অন্তরের মধ্যে পয়দা করিয়া দেন।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের এই মানবিক আপার অর্থায়নে কিন্তু আজকে এই দত্তকুশা গ্রামের জামে মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য রড কেনা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যার যার অবস্থান থেকে এই মসজিদের বাকি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য যে কোনো ধরনের পণ্য দিয়ে, যেমন সিমেন্ট, বালি, ইট, এগুলো দিয়ে, টাইলস রয়েছে, দরজা, জানালা, এগুলো দিয়ে আপনারা যার যার অবস্থান থেকে এখানে সহযোগিতা করতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর দত্তকুশা গ্রামের এই মসজিদের নির্মাণে আর্থিকভাবে সহযোগিতা করতে চাইলে আমাদের এই মসজিদেরই ওমর ফারুক ভাইয়ের নাম্বারটি এখানে দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে এখানে অনুদান দিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
দত্তকুশা গ্রামের এই মসজিদের নির্মাণ কাজে সম্পূর্ণ করতে সকলের নিকট আর্থিক সহযোগিতা কামনা করে অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।